বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ থেকে আপনি যা শুনতে যাচ্ছেন তা এক সত্য গল্প, আপনার, আমার আর আমাদের সবার জীবনের গল্প। একটি গল্প যেখানে রয়েছে এক বিস্ময়কর অতীত, এক অর্থবহ বর্তমান এবং এক মহিমান্বিত ভবিষ্যৎ। এই গল্পের শুরু সেই সময় থেকে যখন কিছুই ছিল না, আর গল্পটি শেষ হবে যখন আর কিছুই অবশিষ্ট থাকবে না। আকাশ থেকে শুরু করে পৃথিবী পর্যন্ত, আর এ দুয়ের মাঝখানে যা কিছু আছে, তারা, গ্রহ, সূর্য, সময় এবং সেই সব সৃষ্টি যাদের আমরা আজকের ভাষায় মহাবিশ্ব বলে ডাকি। আজ আমরা যাত্রা শুরু করব এই মহাবিশ্বকে জানার এক অভূতপূর্ব অভিযাত্রায়। আগেই বলে নেই যে আমাদের উদ্দেশ্য ও চেষ্টা শুধুমাত্র আপনাদের ভাবনার জগৎটিকে প্রসারিত করা, সংকীর্ণ করা নয়। এছাড়া আমরা আমাদের মন গড়া কোনো কথা বলবো না। আমরা শুধু বিভিন্ন ধর্মগ্রন্থ এবং বিভিন্ন হাদিসের কিতাব থেকে বাছাইকৃত রহস্যময় ঘটনা এবং তার ব্যাখ্যা, যা বিভিন্ন মুফাসসিরে কেরাম সহ পণ্ডিত ব্যক্তিগণ কি বলেছেন সে সম্বন্ধে বিস্তারিত আপনাদের জানাবো, যা হয়তো আপনাকে আমাকে নতুন করে ভাবতে ও নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে সাহায্য করবে। আপনার আমার জ্ঞান পিপাসা আরও বাড়বে, আরও বেশি করে জানার আগ্রহ তৈরি হবে ইনশাআল্লাহ। তাই আসুন আমরা দুনিয়াবি আজেবাজে জিনিস যেমন ফেসবুক, টুইটার, টিকটক, পাবজি নিয়ে পড়ে না থেকে কুরআন ও হাদিস সমূহ নিয়ে বেশি বেশি পড়াশোনা ও গবেষণা করি এবং সিদরাতুল ইসলাম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কুরআন, হাদিস সহ বিভিন্ন ধর্মগ্রন্থ, প্রাচীন ইতিহাস, প্রত্নতত্ত্ব, মহাকাশ ও আধুনিক বিজ্ঞান সহ আরও অনেক অজানা ও ইন্টারেস্টিং বিষয় সম্বন্ধে জ্ঞান অর্জন করুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, যদি আপনি আমাদের ভিডিওগুলো পছন্দ করেন তবে দয়া করে একটি লাইক ও কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে করে আমরা অনুপ্রাণিত হব এবং এই কুরআনের গল্পগুলি আরও বেশি লোকের কাছে পৌঁছে দিতে সক্ষম হব। আর এর মাধ্যমে আপনিও ইসলাম প্রচারের অংশ হতে পারবেন ইনশাআল্লাহ। এখন আসুন মূল ঘটনায় ফিরে আসা যাক। প্রথমেই একটি প্রশ্ন, কে সৃষ্টি করেছেন এই মহাবিশ্বকে? আর এর ভেতরে কি কি রহস্য লুকিয়ে আছে? আর এই ছোট্ট একটি গ্রহ যেটিকে আমরা নিজেদের পৃথিবী বলে ডাকি, এই পৃথিবীতে কি ঘটেছে আর সামনে কি ঘটবে, এই সব কিছু জানার এক অভিযাত্রা শুরু হচ্ছে আজ। আর এই যাত্রার সূচনা হয় ১৪ বিলিয়ন বছর আগে। কিন্তু কেন ১৪ বিলিয়ন বছর? আপনি কি কখনো রাতের আকাশে ৭টি তারার এক বিশেষ বিন্যাস দেখেছেন?
এর নাম the Ursa major, আর আরবিতে একে দুব্বে আকবর বলা হয়। যদি আপনার চোখ হতো পৃথিবীর সবচেয়ে শক্তিশালী টেলিস্কোপের মতো, তাহলে আপনি সেই কেন্দ্রীয় তারাটির উপরের দিকে দেখতে পেতেন একটি ক্ষুদ্র লালচে বিন্দু। এটাই হলো GNZ11, বর্তমানে আবিষ্কৃত সবচেয়ে দূরের গ্যালাক্সি। ট্রিলিয়ন ট্রিলিয়ন তারা রয়েছে সেখানে, একটিমাত্র লাল বিন্দুর রূপে। এটি এতটাই দূরে যে এর পৃষ্ঠ থেকে রওনা দেওয়া আলো, যা এই মহাবিশ্বের সবচেয়ে দ্রুত গতির বস্তু, আমাদের চোখে পৌঁছাতে সময় লাগে তার ১৪ বিলিয়ন বছর। এই তথ্য অন্তত একটি জিনিস পরিষ্কার করে, আমাদের যাত্রা অন্তত এত দূর তো হতেই পারে। তবে এই ১৪ বিলিয়ন বছরের মধ্যে ৯৯.৯৯৮৫% সময় মানবজাতির আগমনের আগেই কেটে গেছে। এই মহাজাগতিক টাইম স্কেলের শেষ কয়েক সেকেন্ডেই মানুষ আবির্ভূত হয়েছে। তাহলে আমরা কিভাবে মহাবিশ্বের জন্ম দেখব? এটা দেখার জন্য আমাদের সময়ের শিকল ভেঙে ফেলতে হবে, আর আমাদের অনুসরণ করতে হবে সেই সব জ্ঞান যা আমাদের বলবে এই সকল সৃষ্টির প্রকৃত গল্প। আমাদের চারপাশে যে একটি বহুল প্রচলিত জ্ঞানের শাখা রয়েছে, যার নাম আধুনিক বিজ্ঞান, আর বিজ্ঞানের একটি শাখা হল কসমোজনি, অর্থাৎ মহাবিশ্বের জন্ম নিয়ে অধ্যয়ন। এই শাখাই মানুষকে ১৯৬৪ সালে এক বিস্ময়কর আবিষ্কার করতে সক্ষম করে। এই আবিষ্কার এতটাই অসাধারণ ছিল যে আবিষ্কারদ্বয় আর্নো পেনজিয়াস এবং রবার্ট উইলসন, তাদেরকে নোবেল পুরস্কার দেওয়া হয়। তারা এক ধরনের বিকিরণ বা রেডিয়েশন আবিষ্কার করেন। কিন্তু মজার ব্যাপার হলো, এই বিকিরণ কোনো তারা বা গ্রহ থেকে আসেনি, কোনো নক্ষত্রপুঞ্জ থেকেও না। এটি ছিল এমন এক শক্তি যা পুরো মহাবিশ্ব জুড়ে ছড়িয়ে আছে। তারা যেদিকেই তাকিয়েছিল এই শক্তির অস্তিত্ব পেয়েছিল। এটা ঠিক যেন এক বিশাল বিস্ফোরণ বা এক মহান সম্প্রসারণ থেকে উৎপন্ন এক প্রতিধ্বনি, যা ঘটেছিল বিলিয়ন বিলিয়ন বছর আগে। তারা দুজন মিলে এর নাম দেন কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড রেডিয়েশন। আজ আমরা এটাকেই বলি the BigBang, যেখানে আকাশ, পৃথিবী এবং তাদের মাঝের সবকিছু একসাথে ছিল, আর এক বিরাট শক্তির মাধ্যমে তা আলাদা হয়ে যায়। আমরা যেটাকে আজ চিনি বিগ ব্যাং নামে। কিন্তু এই আবিষ্কারের সঙ্গে সঙ্গে দেখা যায় এক বিশাল সমস্যা, তার নাম হরাইজন প্রবলেম। সমস্যাটা হলো, আমরা এই বিকিরণ কখনো দেখি ৪৬ বিলিয়ন আলোকবর্ষ দূর পর্যন্ত ছড়িয়ে থাকতে, আবার কখনো দেখি মাত্র 0.3 মিলিয়ন আলোকবর্ষ দূরে। এর মানে দাঁড়ায় একটাই, মহাবিশ্বের বিভিন্ন অঞ্চলে আলোর গতি ভিন্ন ভিন্ন, যা একেবারেই অসম্ভব বলে ধরে নেওয়া হয়। এটা আমাদের কাছে পরিচিত প্রকৃতির সমস্ত আইন ভেঙে দেয়, কারণ প্রকৃতিতে আলোর গতি সবসময় একটাই, প্রায় ৩ লক্ষ কিলোমিটার প্রতি সেকেন্ডে।
কিন্তু যদি সত্যিই আলোর গতি বিভিন্ন স্থানে ভিন্ন ভিন্ন হয়ে থাকে, তবে আমাদের স্বীকার করতেই হবে সেই অঞ্চলগুলোর সময়ও ভিন্নভাবে চলছে। এই পর্যায়ে এসে আমরা বুঝতে পারি বিজ্ঞানেরও একটা সীম আছে। তবে বিজ্ঞানেরই বা দোষ কি? এটি তো মাত্র কয়েকশো বছরের পুরনো জ্ঞান। তাই আমাদের ফিরে যেতে হবে সেই জ্ঞানে যেটা হাজার বছর আগেও ছিল, প্রাচীন মানুষের জ্ঞান। আর এই প্রাচীন জ্ঞানের সন্ধান করতে গিয়ে আমাদের ফিরে যেতে হবে আরও অনেক অনেক দূরে, ঠিক ১৭৩ বছর আগের এক ঘটনায়। ১৮৪৯ সালে নিনেভা শহরে এক প্রত্নতত্ত্ববিদ অস্টিন হেনরি আবিষ্কার করলেন কিছু মাটির ফলক। এই ফলকগুলো ব্যবহার করা হতো হাজার হাজার বছর আগে লেখালেখির জন্য। অস্টিন হেনরি এই ফলকগুলোর নাম রাখেন অ্যানুমা এলিশ। এই ফলকগুলোর উপর লেখা ছিল এক গল্প, যা লেখা হয়েছিল ৭টি ফলকের উপর, আজ থেকে ৩,৫০০ বছর আগে। এই গল্পে মানুষেরা কথা বলছে মহাবিশ্বের সৃষ্টির বিষয়ে। তারা বলছে, যখন কোনো আকাশ ছিল না, যখন এই পৃথিবীও ছিল না, ছিল না কোনো গাছ, না কোনো পাহাড়, সব কিছু ছিল শুধু জল, ছিল না কোনো মানুষ, ছিল না কোনো লিখিত নিয়তি। ঠিক তখনই এসেছে এক আদেশ ঈশ্বরের পক্ষ থেকে। এটা সত্যিই খুবই চমকপ্রদ একটা গল্প। এই টেক্সটে মোট ১,০০০ লাইনের বিশ্লেষণ করলে দেখা যায়, তারা বলছে কোনো কিছু সৃষ্টি হওয়ার আগেই ছিল কেবল শুধুমাত্র পানি, অগণিত পানি। এছাড়াও সেখানে উল্লেখ আছে এক চিরন্তন বাগান সম্বন্ধে, মানব সৃষ্টির ঘটনা সম্বন্ধে, মানুষের আত্মা সৃষ্টির সম্বন্ধে এবং দুজন মানুষ যারা নাকি আকাশ থেকে নেমে এসেছিল। কিন্তু সম্ভবত এই গল্পের সবচেয়ে রহস্যময় বিষয়টি হচ্ছে এর গ্রিক অনুবাদে ব্যবহৃত একটি শব্দ লোগোস, যার অর্থ কিছু বলা হয়েছে। অর্থাৎ যখন স্রষ্টা কিছু সৃষ্টি করতে চাইলেন তখন তিনি কিছু বলেছিলেন। কিন্তু তিনি কি বলেছিলেন? এই ফলকগুলো সে বিষয়ে কিছু বলে না। তাহলে চলুন আমরা আরও একটি প্রাচীন সভ্যতার দিকে তাকাই। এক সভ্যতা যারা এই মেসোপটেমিয়ানদের আগেও ছিল, আজ থেকে ৫,০০০ বছর আগের সুমেরীয় সভ্যতা। সামারা নামক স্থানেও ছিল এই সভ্যতার চিহ্ন। তারা বলেছে এক সৃষ্টিকর্তার নাম, যার নাম নাম্মু। তিনি ছিলেন চিরন্তন। তিনি সৃষ্টি করেছিলেন আকাশ ও পৃথিবী সেই বিরাট পানির ভেতর থেকে। এখন কেউ যেন ভুল করে ভাববেন না সুমেরীয়দেরকে হালকাভাবে নেওয়া উচিত, কারণ সুমেরীয়রা হল মানব ইতিহাসে প্রাচীনতম পরিচিত সভ্যতা। আজকের দুনিয়ায় আমরা যে ১০০টিরও বেশি আবিষ্কার ব্যবহার করি তাদের উৎস সুমেরীয়রাই। যেমন পৃথিবীর প্রথম লেখা, প্রথম ঘড়ি, প্রথম সেচ ব্যবস্থা, এমনকি প্রথম জ্যামিতিক ধারণাও এসেছে সুমেরীয়দের থেকেই।
কিন্তু ধরুন এই দুই সভ্যতা যথেষ্ট নয়, তাহলে চলুন এবার তাকাই তৃতীয় এক শক্তিধর সভ্যতার দিকে, ৩,০০০ বছর আগের মিশর, যারা তখনকার সুপার পাওয়ার ছিল। মিশরীয়রা বলেছে এক শক্তির কথা, নুন, যিনি সৃষ্টি করেছিলেন আকাশ ও পৃথিবীকে এক বিশাল ঝড়ো পানির মহাসমুদ্র থেকে। সেই পানি ছিল গভীর অন্ধকারে ঢাকা। এবার আসুন গ্রিকদের কথাও বলি, যারা প্রায় ২৩০০ বছর আগে বলেছিল এই সৃষ্টি শুরু হয়েছে এক কালো জলের সমুদ্র থেকে, যার নাম তারা দিয়েছিল ওকিয়ানোস। এখন আপনি বলতেই পারেন, এই সভ্যতাগুলো তো একে অপরের কাছাকাছি ছিল, সম্ভবত তারা একে অপরের কাছ থেকে এসব ধারণা গ্রহণ করেছিল। তাহলে চলুন এবার যাই আরও দূরে থাকা জাতিগুলোর কাছে, অস্ট্রেলিয়ার আদিবাসীদের কাছে। তারা বিশ্বাস করত একজন আত্মার প্রভু ছিলেন, যিনি ছিলেন সম্পূর্ণ একা। তিনি সৃষ্টি করেন আলো, জীবন দেন পৃথিবীকে। এবার চলুন আরও দূরে যাওয়া যাক। চীনের দাওবাদী মিথোলজিতে পাওয়া যায় এক স্রষ্টার কথা, যিনি বিশাল পানির স্রোতকে আলাদা করেন, পাহাড়গুলোকে স্থাপন করেন তার জ্ঞান ও শব্দের মাধ্যমে।